আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো জাহিদুলের গান শুনতে শুনতে মানে অভ্যাস হয়ে গেছে গান শোনার জন্যে। তো আজকে আবার আরেকটা গান আমি নিবার আইছি। তো জাহিদুলের অবশ্য পাওয়া যায় না সবসময়, তো বর্তমানে আছে যদি কয়েকটা গান অবশ্যই আমি শুনি। তো আপনারাও অবশ্যই শোনার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ঠিক আছে? তো আজকের জন্য শুনুন কি গান গায় জাহিদুল, কি গান গাবে আজকে?
আজকে গান কমু, দর্শকেরা শুনবই।
তো কও একটা তোমার মনের মতন একটা গান শুনিয়ে দাও যতটুকু।
প্রাণবন্ধুরে বাজায় না এত বিষের বাঁশি, ওরে চিকন কালা তুই যে গলার মাহালা, ওরে চিকন কালা তুই যে গলার মাহালা, আমারে করিলে চিরদাসী।
ও কি গান!
প্রাণের বন্ধুরে বাজায় না এত বিষের বাঁশি, প্রাণ বন্ধুরে বাজায় না এত বিষের বাঁশি।
ও
সময় সময় বহু জনা কেন বাজাই বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কলঙ্কিনী।
ও
সময় সময় বহু জনা কেন বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুলবানসী। ওরে বাঁশিওয়ালা দিস না আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা দিস না আর জ্বালা, বন্ধু বলবে দেখবে নগরবাসী।
ও
প্রাণের বন্ধুরে বাজায় না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা তুই যে গলার মাহালা, ওরে চিকন কালা তুই যে গলার মাহালা, আমি যে তোরাসি চিরদাসী। বাঁশিওয়ালা রে বাজায় না এত বিষের বাঁশি। ধন্যবাদ গাইস,
তো বহুত সুন্দর গান গাইছে। তো ভাই আমার মানে জাহিদুলের গান শুনবারই মনে ধরে, তো এই হিসেবে মানে কয়েকটা জাহিদুলের গান আমি নেই, আর অবশ্যই এনারা শুনুন। তো অবশ্যই এনারা গানটা শুনে কিরম লাগছে জানি না, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
বাই বাই।